এক দাবি এক, খুদা বক্সের পদত্যাগ, আসিফ নজরুলের পদত্যাগ, আমার দেশ
জাহাঙ্গীরের পদত্যাগ, এক দাবি এক, এক দাবি বাংলাদেশ, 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 ঢাকা, ঢাকা,
তোমার দেশ আমার দেশ, ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
আমার ভাই কবরে,
উনি কেন ভারতে,
উনি কেন ভারতে, We want, we want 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 ওই আমরা সবাই হাদি হব, হাদি খুনের বদলা নেব,
আমার ভাই কবরে। justice, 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 justice. হাদি খুনের বদলা নেব, আমরা সবাই হাদি হব, হাদির খুনের বদলা নেব, আমরা সবাই হাদি হব।
আমরা সবাই হাদি হব, হাদি খুনের বদলা নেব, তুমি কে আমি কে,
হাদি হাদি,
তুমি কে আমি কে,
হাদি হাদি, হাদির খুনের বদলা নেব, আমরা সবাই হাদি হব, হাদির খুনের বদলা নেব।
আমরা সবাই হাদি হব, হাদি খুনের বদলা নেব, আমরা সবাই হাদি হব, এক হাদি লোকান্তরে।